খেলা শুরু হচ্ছে।
প্রিয় দর্শক, এখন
2 পয়েন্টে হার জিত।
শুরু হচ্ছে কুড়ালি।
সেমিফাইনালের প্রথম খেলা শুরু হচ্ছে, 2 পয়েন্টে হার জিত।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে কুড়ালি মল্লিকপুর থেকে সেমিফাইনালের প্রথম খেলা। একদিকে শাকিল ও সাইদুল, অন্যদিকে রকিব এবং আবুর আলী।
রমজান দা রঞ্জিত এবারে লাইফে দেখবে সবাই এবারে রমজান দা আছে।
শুরু হচ্ছে সেমিফাইনালের প্রথম খেলা। সেমিফাইনালের প্রথম খেলা মুখোমুখি হয়েছে একদিকে রকিব ও আবুর আলী, অন্যদিকে শাকিল ও সাইদুল। প্রথমে ডাকে গিয়েছে সাইদুল, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। হয়নি জায়গাটা। প্রথম ডাকে ধরা খেয়ে গেল সাইদুল, প্রথম ডাকে ধরা খেয়ে গেল। আবারও ডাকে সাইদুল। সাউন্ড টাউন ঠিক আছে তো? সাউন্ড বন্ধ করো। এবারে কিন্তু পয়েন্ট, সুন্দর পয়েন্ট।
খেলা হচ্ছে, হাততালি করো দর্শক, খুব সুন্দর খেলা হচ্ছে।
ডাকে রকিব, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। পয়েন্ট 2-1। ডাক আছে শাকিল, পয়েন্ট 2-2, পয়েন্ট সংখ্যা 2-2। ডাক আছে রকিব, পয়েন্ট
তালি কোথায়? চূড়ান্ত পর্যায়ে খেলা হচ্ছে, তালি কোথায়?
3-2।
খুব সুন্দর খেলা হচ্ছে।
3-2 পয়েন্টের ব্যবধান খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব। কাকাবাবু একটু পিছিয়ে এসো তো, চেয়ারটা নিয়ে একটু পিছিয়ে এসো, নাহলে তুমি বারবার তো হেলান দিয়ে ওভাবে থাকতে পারবে না। হ্যাঁ, পয়েন্ট
দর্শকরা ঝিমিয়ে থাকলে কিন্তু খেলা ভালো হবে না, তালি মারতে হবে তো, তবে তো খেলা জমবে।
3-3,
সেমিফাইনালের খেলা বলে খেলা,
3-3 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে এবং সুন্দর ধরেছিল, তার থেকে সুন্দর পয়েন্ট নিয়ে এলো
খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে।
এবং এক পয়েন্ট এগিয়ে গেল রকিব।
যে জিতবে সে ফাইনাল খেলবে।
টাইম শেষ। সুপার ক্যাচিং ছিল, কিন্তু তার থেকে সুন্দর পয়েন্ট নিয়ে চলে গেল রকিব। 5-3, 2 পয়েন্ট এগিয়ে গেল রকিব। পয়েন্ট
খেলা পুরো বাগে বাগে হচ্ছে, খুব সুন্দর খেলছে, একদিকে সাকিল আর একদিকে রাকিব।
5-4 পয়েন্টের ব্যবধান খেলা চলছে, 1 পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব। এবারে কিন্তু ধরা খেয়ে গেল, পয়েন্ট সমান সমান হয়ে গেল 5-5।
তালি কোথায়, তালি কোথায়? তালি না বললে খেলা ভালো হবে না। তালি কোথায়?
ওদা কারেন্ট এসছে,
এই কারেন্ট এসছে নাকি? হাসা তুমি কাউন্সিলে চলে এসো, হাসা কন্ট্রাক্টর তুমি কাউন্সিলে চলে এসো।
জেনারেটরটা বন্ধ করো, আমার লাইভই বলে তো একজন। দেখো, এই দেখো আবারও ধরা খেয়ে গেল। সত্যি মান্তু তুলনা হয় না, অতুলনীয়। ব্যাক টু ব্যাক দুবার কিন্তু ধরা খেয়ে গেল। 6-5, 1 পয়েন্ট এগিয়ে গেল শাকিল বাহিনী।
খেলা কিন্তু চূড়ান্ত পর্যায়ে হচ্ছে। ডাকে যাচ্ছে আবুর আলী, খুব সুন্দর খেলা হচ্ছে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আবুর আলী
ডাকে আবুর আলী।
রিডাক।
খুব সুন্দর পয়েন্ট। না পা ছিল, পা ছিল, আরে পা ছিল, দেখা যাচ্ছে অনেক পা ছিল। দাঁড়া দাঁড়া, সেমিফাইনাল খেলা বলে খেলা, খুব সুন্দর খেলা হচ্ছে। তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে।
রেফারি যখন জিজ্ঞেস করবে তখন বলে
লাইসম্যান রেফারি বলবে তবে, ড্রাইভার দেখে নিতে।
আরে কে বলছে তোমার এখানে চলে গেছে?
ওরা বাইরে থেকে তোমরা কিছু বলতে হবে না, পয়েন্ট দিয়ে গেছে।
এই একটা চলে গেছে,
লাইসম্যান বলছে কই, লাইসম্যান কোন দিকে পয়েন্ট করেছে?
লাইভ দেখা না।
হ্যাঁ যে সরে যাও দেখি, এই সরে যাও দেখি।
অন্য একটা মোবাইল দেখো না, অন্য একটা মোবাইল দেখো, দেখা যাবে।
হ্যাঁ লাইসম্যান কোন দিকে?
একা চলে যাচ্ছে মানে লাইভ দেখা যায়
আচ্ছা এক মিনিট দাঁড়াও। হ্যাঁ বাইরের লোক কেউ কথা বলবে না।
উপর ফোন দেখাচ্ছে, আমার গ্যালারি ফোন দেখাচ্ছে, লাইভ দেখা
এই এক মিনিট, এই ওখানে সরে যাও। এই আমি এক মিনিট, ওই লাইভে দেখা যাবে কি? আচ্ছা আমি নিজে থেকে ডিসিশন টেনে দিচ্ছি, তাহলে এক মিনিট সরে যাও দেখি। এই ওখানে কেউ থাকবে না, এই কারো দেখাবে না ভাই, এই ওদের প্লেয়ারদের দেখাবি না। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য লাইভে দেখছি।
ছেড়ে দিচ্ছে,
ডাকে যাচ্ছে শাকিল, পয়েন্ট
তাহলে কোথায়? খুব সুন্দর খেলা হচ্ছে।
পয়েন্ট 8-6, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে রহমত ধানগোলা অর্থাৎ শাকিল বাহিনী। 9-6, 3 পয়েন্ট এগিয়ে গেল রহমত ধানগোলা।
9-6 পয়েন্ট, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল। এরপরে আর দুটো খেলা রয়েছে ভাই, এরপরে আর দুটো খেলা রয়েছে। রিডাক আবারও ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো মান্তু,
খুব সুন্দর খেলা হচ্ছে, সাকিল ভার্সেস রকিব, ডাকে আবুর আলী।
ডাকাচ্ছে আবুর আলী।
সেমিফাইনাল খেলা হচ্ছে ভাই। প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি সবাই সত্যি কথা বলবে, আর লাইসম্যানটা একটু নজরটা দেখো। সারা রাত জেগে এবার বলতে হবে না, যখন মানে নিয়ে কি হবে। এবার আমরা দেখছি আমাদের লাইসম্যান যারা আছে একটু লক্ষ্য রাখবে।
ও বোর্ডম্যান।
খেলা খুব সুন্দর হচ্ছে,
10-6, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল। ভাই ছোট রাজু এখানে চলেনি ভাই, ছোট রাজু
খুব সুন্দর খেলা হচ্ছে।
পয়েন্ট হয়নি, ধরা খেয়ে গেল শাকিল। 7-10, এখনো পর্যন্ত 3 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল। ডাকে যাচ্ছে সাইদুল, Point,
ওই সমুদ্র চপ
point. Half time হয়ে গেল।
হাফ টাইমের ফলাফল এমডি রায়ান ভাটকান্দা 8, মা আয়সা গাজী মল্লিকপুর 11।
হাফ টাইমের ফলাফল 11-8, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল ও সাইদুল।
এমডি রায়ান 8, মা আয়সা গাজী 11। এই খেলার পরের খেলা
রকিব এবং আবুর আলীর পয়েন্ট 8, শাকিল সাইদুলের পয়েন্ট 11, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল সাইদুল।
MF Reshmi versus Sardar glove centre, উভয় দলের কর্মকর্তা টিম রেডি রাখবে। এই খেলার পরে আপনাদের খেলা সেমিফাইনালের দ্বিতীয় খেলা।
এই খেলার পরে সেমিফাইনাল দ্বিতীয় খেলা, একদিকে হাসা অন্যদিকে আসিফ, একদিকে আসিফ অন্যদিকে হাসা, সেমিফাইনাল দ্বিতীয় খেলা। পয়েন্ট 11-9, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল শাকিল। পয়েন্ট, পয়েন্ট।
খুব সুন্দর খেলা হচ্ছে, দর্শক তালি কোথায়? ঝিমিয়ে থাকলে কিন্তু খেলা দেখাবে না ভালো।
13-10 পয়েন্টের ব্যবধান, খেলা চলছে, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল।
ঝাপটা ঢোকা ভেতরে।
গুড পয়েন্ট, গুড পয়েন্ট, তালি কোথায়? খুব সুন্দর খেলা হচ্ছে।
আবারও ধরা খেয়ে গেল, এবার কিন্তু সাইদুল ধরা খেয়ে গেল। নেটটা কি করছে দেখো, ইস, এই জয়রামখালী মাঠের মতো করছে, সকালবেলা বেকার নেট চলছে। এটা সেমিফাইনাল খেলা। পয়েন্ট
দর্শক, খেলা কি খারাপ হচ্ছে? তালি মারছো না, কিভাবে খেলা দেখাবে? তালি কোথায়? তালি কোথায়? খুব সুন্দর খেলা হচ্ছে, তালি কোথায়? বাঘে বাঘে পড়ে গেছে খেলা।
13-16 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।